Good afternoon. তো এখন বাজে একটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকালের দিকে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে ব্যস্ততা তো ছিল, আর বেরিয়েও ছিলাম। আর আজকে অনেক দিন পর একটু ভালো মতো, আজকে ঠিক না, কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, এটা একটা ভালো মানে পজিটিভ দিক যে বৃষ্টিটা একদম হচ্ছিলই না। সাংঘাতিক একটা গরম, প্রত্যেকেরই কষ্ট, গাছপালার কষ্ট, মানুষের কষ্ট, জীবজন্তুর কষ্ট। তো যাই হোক, চলো এবার একটু ফুল তুলি, চান টান হয়ে গেছে। এখানে পুরো ভিজে গেছে, এত দোলে জলের ঝাপটাটা এসছে, পুরো ভিজে গেছে। আর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, কাজের কাজ হচ্ছে। আর এখানে টগর গাছের ফুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এরকম যদি মাটিতে পুঁতে দেওয়া যেত না, আরও ভালো হতো, সংখ্যায়ও বেশি হতো। তো চলো, এখানে আরেকটা আছে, এবার পুজোটা সেরে নিই। Good morning. তো কাঁথির পরে এখানে তো চলে এসেছি, হঠাৎ একটু কাজ ছিল, কাজগুলো না করলে হচ্ছিল না এবং না আসলে হতোও না, ইত্যাদি আরও কিছু ছিল। তো চলো, এই দেখো এখন রান্না হচ্ছে চাউমিন। তো চাউমিন এখানে হয়ে গেছে। চাউমিনটা একদম চিংড়ি চাউমিন, খুব সুন্দর হয়েছে, দিদি বানিয়েছে। তো আমি আবার বেড়ে নেবো, সকালে এখন হয়ে গেছে। আর আজকে একটু পায়েস হচ্ছে, কেন হচ্ছে পরে বলছি। তো এখন বসে পড়া হয়েছে, আর যা গরম পড়েছে, বাইরের দিকে গেলেও যেন সেই গরমটা কমছে না। কেমন হয়েছে তাতে চাউমিনটা?
দারুণ খেতে হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো এখন একটু বেরোবো, দু একটা জিনিস নিয়ে দরকার আছে। আর দু একদিন মানে দু চার দিন ধরে প্রচণ্ড ব্যস্ততা ইত্যাদির মধ্যে এতটাই জড়িয়ে গেছিলাম, যার ফলে আর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো যাই হোক, কাঁথির পরে ডাইরেক্ট এখানেই দেখছো তোমরা। তো এখন রান্না দিদি বসিয়ে দিয়েছে, আজকে হবে কাতলা মাছের ঝোল, চাল ভেজানো হয়ে গেছে। আর এখানে হবে একটা পুঁই ডাঁটার চচ্চড়ি আর 5 রকম ভাজা। আর যেহেতু ছোটো মাসিরাও আসবে একসাথে, সবার সঙ্গে একসাথে দেখাও হবে বেশ অনেক দিন, কয়েকদিন পরে। মাসিরা এখনও জানে না যে আমি এসে গেছি এখানে। আর কাজগুলো এমনই এসে যায় হঠাৎ করে যে না আসলে সেই কাজটা এমনই দেরি হবে, পরবর্তী সেই কাজটাকে মেটাতে গেলে অনেকটা সময় চলে যাবে বা মানে হবে না, এরকম একটা অবস্থা। তো সেই রিস্ক নিয়ে লাভ নেই, করে নেওয়াটাই ভালো। তো চলো এবার বেরোবো। তো এখন বাস বেজেছে, অনেকটাই সময় হয়ে গেছে, বেরিয়েছিলাম দু একটা জিনিস নিয়ে আসার জন্য। তো সেগুলো নিয়ে আসা হলো। আর বৃষ্টি যে পরিমাণে হচ্ছে, হয় না হয় না, এখন সাংঘাতিক হারে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে মায়ের জন্মদিন তো আছে, সেই জন্য একটু যা হোক দিদি রান্না করেছিল, আমি একটু গুছিয়ে টুছিয়ে দিলাম। চলো তোমাদের দেখাচ্ছি কি রান্না হয়েছে। আর মাসি, ছোটো মাসি তনিমা ওরা এসছে, তো একটু রেস্ট নিচ্ছে, এখনই ক্যামেরার সামনে আনছি না, পরে আস্তে আস্তে। তো দেখো এখানে মায়ের ডিশটাকে সাজিয়ে দিচ্ছি, মোটামুটি 5টা ভাজা, ডাল, কাতলা মাছ, কাতলা মাছের একটা ঝোল করেছে দিদি, আর একটা পায়েস মিষ্টি, আর এখানে আম আছে, আমটা খুব ভালো না তবে ল্যাংড়া আম, আর এখানে আছে পুঁই ডাঁটার চচ্চড়ি। তো এই দিয়ে মা শুরু করুক। ওখানে মাসির ভাত বাড়া আছে, আর এখানে তাঁতই বসবে, স্যার বসবে। তো এই তো মোটামুটি গোছ আছে। চলো এবার মাকে ডাকি। আর এখানে মাসি একটা খুব সুন্দর শাড়ি মাকে গিফট করেছে, এই শাড়িটা তো খুব সুন্দর রঙটা, একটু অরেঞ্জ আছে, একটু রাস্ট, এটা ঠিক অরেঞ্জ না, রাস্ট, মানে বিছনার চাদরটার সাথে তোমরা হয়তো একই রকম মনে হচ্ছে। এই যে এই কালারটা খুব সুন্দর হয়েছে। আর তাথই মাকে দিয়েছে যে সুন্দর গোলাপটা, আর এখানে হচ্ছে পেন্সিল, হ্যাঁ মা মাঝে মাঝে এটা ওটা একটু আঁকে, আর এই ডায়েরিটা, আর আমরা দিয়েছি এই নাইটিটা, কারণ নাইটিটা এখন না ভীষণ প্রয়োজন, এই গরমের যা সময় তাতে নাইটিটাই বেশি কমফোর্টেবল আমার মনে হয়, তো সেইগুলোই দেওয়া হয়েছে। আর এখানে বাবার এখানটায় আমি এর আগের বার বারাদোল থেকে এসে এই লাইটগুলো কিনেছিলাম, তখন তো বেশ ভালো জ্বলছিল, এখন দেখছি একটা জ্বলছে না। দেখো এখানে দিয়েছি, সবটা জ্বলছে না। তো যাই হোক, এটা দেখতে বেশি ভালো লাগে লাইট অফ হলে, তবে খুব গ্যারান্টি ছিল না, কারণ এগুলো তো খুব একটা বেশি টেকসই হবে এরকম গ্যারান্টি থাকে না। তো সেই মুহূর্তে খুব ভালো লাগছিল। তো চলো এবার, আর পুচকুটা এখন ঘুমাচ্ছে, পরে দেখাচ্ছি তোমাদের। তো এখন সবাই মিলে বসে পড়েছে খেতে, ছোট বোনও চলে এসছে, তাই তো, কি আনন্দ না এখন খুব। তো চলো,
গতবারে এরকম টাইমে কি আনন্দ করেছি, কেক কাটছি আর এ করছি।
তবে এবারে কি হয়েছে বলো তো, গরমটা একটু কমেছে, এই বৃষ্টিটা হওয়াতে একটু ভালো হয়েছে। চলো সন্ধেবেলা এখন কাটা হবে কেক। যে তাঁতের দিদুন লেখা আছে দিদুন, তো কেকটা একটু ছোটো ছোটোই নিয়েছি, আর বেশি বড় হলে সেই রাখতে হয় অনেকটা। আর মা আবার মোমবাতি খুঁজে পাচ্ছে না, আমি মোমবাতি নিয়ে আসিনি, ভেবেছি কি বাড়িতে অনেকগুলো আছে, কিন্তু এখন পাচ্ছি না। তো এখন প্রদীপ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি অল্প একটু ঘি, তো এই দিয়ে জ্বালানো হবে। তো এখন কি কাটা হবে? কেক।
আমি ছোট বেছে বেছে ছোট নিয়েছি একটা, কারণ থেকে গেলে না সেই।
তোমার কাপড়টা একটু শক্ত করে নাও, আমি করে নাও। না ঠিক ঠিক করে নিচ্ছি।
দেখো
কি দোষ গো?
ঝুলতে একটু ধরে গেলে হয়ে যাবে, একটু দাও ধরে যাবে, অত ব্যস্ততা না, একদম
নি
যে জ্বালাচ্ছে সেই ঠিক না।
সুন্দর হবে, একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আরে প্রথমবার আমি যারা ধরে না হয়েছে, ছুরিটা তুলুন,
আসো এবারে ট্র্যাডিশনাল আর ওয়েস্টার্ন।
ওটা তো ওই
যা তাথই যা, মাসি যাও ওকে নিয়ে, দুই নাতনি গিয়ে দাঁড়াও।
তুলুন, ফু দিতে হবে। হ্যাঁ দিয়ে
আরে যাও, এই যে গুড়গুড়ি, ওলে বাবালে ওলে বাবালে, ওই যে মায়ের কাছে, মায়ের কাছে।
দেখো স্বামীর কি হবে দেখো, ওই গুড়গুড়ি যাচ্ছে, ওই যে গুড়গুড়ি যাচ্ছে।
একটু কোলে নে, কোলে নে।
মা
তো এই যে কল্যাণী দিয়ে সমাধি আসো, ফ্রেমের মধ্যে বাইরে চলে যাচ্ছে তো।
আসো,
সমাজ কল্যাণী দিয়ে আসো,
আরে ঠিক আছে, এই তো ঠিক আছে।
কল্যাণী
এই তো পেছনে আছে।
ওটাকে নিভাতে হবে,
চোখেই তো দেখতে পাচ্ছি না, ফটোতে উঠবে না তো এখান।
আর ফটো উঠা হয়ে গেছে। তুমি যাও কাছে।
এদিকে আসো, দাঁড়িয়ে দাঁড়া না।
এই তো আছে তো।
না না দাঁড়াও, একদিক করে।
যাও যাও তনিমা যাও।
না আমি তুলছি না।
হ্যাঁ পেছনে দাঁড়াবে না, এখানে দাঁড়াবে।
আরে যাও, বাচ্চাটা উঠবে না।
আর হ্যাপি বার্থডে করো।
কুটুস ঘিটা একদমই কম,
ফু দিতে হবে,
আরে ফু দাও,
একদম কম ঘি।
ফু দিবি, ফু দিবি, হ্যাপি
ফু দাও,
ওটা জ্বলবে না সারা রাত, ওটা নিভাতে হবে।
বার্থডে করবে।
তুমি ফুটাকে পাতিতে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, happy birthday to.
Happy birthday to you দিদি, happy birthday to you দিদি, happy birthday to you দিদি, happy birthday to you দিদি।
স্লো মোশনে কাটছো কেন গো? কেকটা তো গলে যাবে দিক দিয়ে।
এবার ফ্যান দিয়ে দাও,
এবার ফ্যান দিতে
মনে হয় ওইটা না পুরোটা মনে হয় খেতে চাই, তার জন্য স্লো মোশনে কাটছে।
না ভেঙে যাবে শেষ হবে।
তনিমা ভিডিও তুললাম আর ফটোও তুললাম,
ভেঙে যাবে বলে।
ঠিক আছে।
ভিডিও তুলেছি কিন্তু।
হুম হুম।
हो गया।
দিদুনকে খাইয়ে দে। এই তুই খাই দে একটু, যা দিদুনকে,
অনে বাবা নিয়ে
দাম একটু হাত দিয়ে আছে খাই।
যা দিদুনকে খাই দে।
দাও মা একটু খাইয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও,
এবার
মুখের টুকু উঠে খাবে।
এবার বাকিটা খেয়ে নে। এবার দাও ছোটটার দাও, ছোট নাতনিকে দাও।
দাঁড়াও দাঁড়াও খেতে দাঁড়াও।
আমার না, আমার মুখেরটা ওকে দিলাম না।
দাম একটু কেটে দিই।
দাঁড়া, মুখেরটা আমি দিচ্ছি না।
কিছু না, দাঁড়াও।
দে আমি একটু দেবো তো, রাখলি না তো।
দাঁড়া, তুমি খাও, তুমি খাও, একটু খাও, একটু খাও।
ওর মুখে একটু খাবে না, খাবে না, থাক থাক ছোট।
ও দাও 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 দাও।
মাকে দাও, মা।
না আমাদের দেবো কি করে, নেই তো।
এই তো নে,
এই ব্যাস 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 হয়ে গেছে।
একটু একটু করে দে, একটু একটু করে, বেশি খাবে
একটুই তো, বেশি না।
হ্যাঁ
এইটা একটুখানি খেয়ে নে, একটুখানি,
ও মা একটু খাবেন না,
ও মাসিতে হাল হচ্ছে।
এইটুকু রয়েছে, নে একটু খা।
একটু খেতে নেই। কেক খাবেন, ইয়ের দিন জন্মদিন বেশি
হ্যাঁ
ওই তো ঠিক আছে, খাও।
করে খাবেন, কখনো কম করে খাবেন না। এই বড় করে কাটে না হয় কি হবে,
আর খাবো না।
ও কল্যাণ সোমা, ওটা দিয়ে দিয়েছি ঢুকিয়ে, মানে ভেতরে।
আর খাবে না বলছে।
আমি একটু
ও কল্যাণীদি একটু আসো।
হ্যাঁ ঠিকই বলেছ, আমিও তো দিলাম না,
এইটাই তো হ্যাপি বার্থডে হলো,
আমি একটু করি,
এটা কল্যাণী দিয়ে একটু দিই,
এইটাই তো হ্যাপি বার্থডে হলো।
আমি একটু দিই।
ও দেখছে দেখো,
এই স্নো মারছে মারছি।
একটু কেটে
এই দেখি এই ফটোটা তুলি মাসি। মামাকে একটু দিয়ে দেন, জামাইকে, মামনকে।
এইটু
মাসি একটু তাকাও এদিকে।
ওই তো ওই তো।
এবার ফটোটা ভালো করতে।
এই ফেয়ার লাভলি মাখিয়েছি, ফটোটা তুলবো না? না কিন্তু।
আমাকে
আচ্ছা একটু খাও।
বাবা পুরোটা মুখে নিয়ে নিল।
কেক কখনো কম খাবে না।
ছোট করে দিয়েছি সেই জন্য নিচে।
বাবা
দেখো তুমি তোমার ধ্যানই বলে কেটে
দাও দাও দাও, তুমি আগে দাও দাও দাও।
দিদি এটা তো একটা দিদি দে খা। এগুলোই উঠছে, এগুলোই তো উঠছে জুতে।
Cake always.
আমি একটু মুনাকে খাই, ওই যে সব খাচ্ছে, দেখ দেখ আমি মুখে মুখে
দাও সবাইকে মাখিয়ে দিচ্ছি।
হুম।
সবাইকে দেখছে কি ব্যাপারটা হচ্ছে।
ফটো তুলি, এই দেখাও।
খাবে না,
খাবে না, ভালো
তো এখন ডিনার চলছে, রাতে কি খাচ্ছ?
রাত্রে পুঁই ডাঁটার চচ্চড়ি এইটুকুই আছে বেঁচে, আর মাংস, দুজনে মিলে বসে পড়েছি।
আচ্ছা, আর চিকেন, ব্যাস। ওকে, আর এখানে কি কাঁঠাল আছে নাকি? না, আম। আম
কাঁঠাল না, কয়েক টুকরো আম আছে, কাঁঠাল আছে, কিন্তু সে কাঁঠালটা না খাওয়ার মতো না।
আমারও সেটাই মনে হচ্ছে, ওর চেহারা দেখে একবারও মনে হচ্ছে না ভালো।
না।
যাই হোক।
ভিডিওতে নি। কি করছিস?
সিটি মারছে।
সিটি কই দেখি মারো।
এই সিটি মারবে দেখ।
এ কে খাবে গরম লুচি? কে খাবে?
হ্যাঁ এবার খাবে।
কে খাবে?
মানে এই যে লুচি দিয়েছে পিপি, পিপি লুচি দিয়েছে, খাবে না?
এই দেখো পিপি লুচি দিয়েছে।
একটু খাবে তো।
দাঁড়া, ডানাতে দিচ্ছি।
ঠিক আছে, এই দেখ লুচি তরকারি।
এই
সোনামা এখন লুচি তরকারি খাবে।
দে আমার কাছে আয়, তাহলে তোকে দেবো। আয় আয় মামা মামা।
এর বেলায় নেই, পিপি লুচি দেবে তো।
বানো বানো বানো,
ভাও মানে ভাও,
টাটা দাও, একটু টাটা দাও।
টাটা করছে, টাটা টাটা।
টা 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 টা।
এই যে পিপির দিকে তাকাও, পিপি একটু হাসি, ওইদিকে ওইদিকে, পিপির দিকে,
এ দত্ত দাঁড়া।
পিপির দিকে, পিপির দিকে, মানে পিপির দিকে, পিপি পিপি তোমার সুন্দর ছবি তুলবে। এই যে পিপির দিকে তাকাও, তোমার সুন্দর ছবি, একটু আর চোখে দেখো, পিপির দিকে একটু আর চোখে দেখো, এরকম করে এরকম করে দেখো, ওই ওই আর চোখে
ওই দেখো আমাদের কালু এদিকে শুয়েছে।
ওরে বাবা ওরে বাবা।
দেখলি, চোখটা কিরকম, আর চোখে দেখো তো শোনা।
এ ওই যে খাচ্ছে, মানে
ভালো লাগছে দেখো, ঝাল ফাল কোনো ব্যাপার নেই।
ঝাল ভালোবাসে খুব, ও মিষ্টি হলে খেত না।
ঝালটা বলেই তো খাচ্ছে।
আমার না একটু বুড়ো দাদু হয়ে দেখাও তো, পিসিকে দেখাও কি করে বুড়ো হয়।
এই বারান্দাটা ঘুরতে খুব ভালো লাগছে ওর।
বলে আছে।
বারান্দা কি এই উঁচু জায়গাটা ওর পক্ষে খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ, এটা মানে নিজের মতো করে ঘুরতে পারছে, এটার মজা লেগেছে।
হুম, ঝালে কোনো সারা শব্দ আছে? ওই বিস্কুট টিস্কুট দিয়ে দিয়েছিল, খাই। ওর বাবা লঙ্কা খায়।
থাক, এই ভালো। তো যে কাজের জন্য এসেছিলাম মোটামুটি সেগুলো কমপ্লিট হলো, এখন বেরোবো। তো দিদি আজকে, কালকে নিরামিষ ছিল, তো তোমাদের সঙ্গে তো কিছুটা সকালে টিফিনের পর আর ব্লগ শেয়ার করা হয়নি। তো এবার গোছাচ্ছি, এবার বেরিয়ে যাব। আর এখানে দিদি করে দিয়েছে চা। চলো দেখি দিদি কি রান্না করছো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, পাবদা মাছ।
এখানে মাংস ছিল, আর আজকে হবে কি পাবদা মাছ, তাই তো? পাবদা মাছ আজকে হবে। আর এখানে আছে সবজি, সবজি আনা হয়েছে। আর এই অনেক দিন পর, আগের দিন তো কর্মী ঘেটকুল ভেবে কর্মী নিয়ে এসেছি, আজকে কর্মী, হ্যাঁ, আর আজকে ঘেটকুলি নিয়ে এসেছি।
কলমি না কলমি।
এই পাতা বাটা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইটুকু একটু খাই, আমার নিজে করে খাওয়া হয় না। তো প্রচণ্ড গরম, সবাই মিলে বসে পড়েছে। কি চলছে? চা খেয়েছো সবাই?
চা খাবো।
চাটা খেয়ে।
খেয়ে।
চাটা খেয়ে আরেকবার হবে, তাই তো? তা এখন চলছে কাঁঠাল খাওয়া, কিন্তু কাঁঠালের কোনো নেই স্বাদ, তাই তো? তো চলো দেখি তোমাদের পুচকুর সঙ্গে দেখা করাই। কই এখানে দিচ্ছে তাথই পাহারা। এ কুবলু বুড়ি কই? দিদি কই? দিদি কই? দিদি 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 কই? এই যে দিদি, এই যে, এই যে দিদি, এই যে দিদি, এই যে দিদি কই? দিদিকে দেখাও। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, এই তো দিদির সঙ্গে ভালো বন্ধু হয়েছে, দিদির সঙ্গে ভালো বন্ধু হয়েছে। ও বসো, দিদিকে বসতে বলছে, আর আমি বসবো না, আমি চলে যাব। দিদিকে বসতে বলছে, চলে যাব আমি। Tata tata. তার দিদির সঙ্গে খুব ভালো বন্ধু হয়েছে, তাই না বলো?